এভাবে কতক্ষণ আর লুকিয়ে থাকতে পারবো? ওরা যেভাবে এগিয়ে আসছে, এবার তো আমি ধরা পড়েই যাব। না, আমায় একটা কিছু করতে হবে।
এই মনে হচ্ছে ওই দিকটায় আছে। এই তোরা যেরকম ওই ছেলেটাকে দরজায় পাহারা দিচ্ছিস সেরকম পাহারা দে। ছেলেকে খেতে দিস, কিন্তু না খেয়ে যেন মরে না যায়। যা, হ্যাঁ চল চল চল, মেয়েটাকে আমরা দেখছি। চল ওদিকে চল। এই চল, ওদিকটায় আছে।
দরজাটা খুলুন, প্লিজ, দরজাটা খুলুন। আমার খুব বিপদ, দরজাটা খুলুন। প্লিজ আমাকে একটু আশ্রয় দেবেন? আমার পেছনে কয়েকজন বাজে লোক তাড়া করেছে।
আচ্ছা তুমি এসো, এসো, তুমি এই খাটে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
কি ব্যাপার, মেয়েটা ওভাবে দেখছে কেন আমাকে? আমাকে কি চোর ডাকাত ভাবছে?
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।